পয়লা জানুয়ারি থেকে নিয়ে আজকের এই পাঁচই জানুয়ারি আজও পর্যন্ত রাস্তা পার হওয়া যায় না আজকের ডিজে বক্স তুলে গাড়ির উপরে ডিগ ডিগ করে আজকের কাঁপাতে কাঁপাতে পিকনিক করতে যাচ্ছ একটাবার কি স্মরণ করেছো যদি ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে তুমি যদি স্পটে মারা যাও তাহলে তোমার অবস্থাটা কি হবে তুমি কোথায় যাবে আল্লাহর জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে একটাবার কি স্মরণ করেছ দুই কোন লেঙ্গে হবে তোমার গো

મારી থেকে নিয়ে আজকের এই 5 জানুয়ারি আজো পর্যন্ত রাস্তা পার হওয়া যায় না আজকের ডিজে বক্স তুলে গাড়ির উপরে ডিগ ডিগ করে আজকের কাঁপাতে কাঁপাতে পিকনিক করতে যাচ্ছে একবার কি স্মরণ করেছে যদি ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে তুমি যদি স্পটে মারা যাও তাহলে তোমার অবস্থাটা কি হবে তুমি কোথায় যাবে আল্লাহর জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে একবার কি স্মরণ করেছ। ডিগ ডিগ করে কাঁপাতে কাঁপাতে যাচ্ছ তোমাকে যখন কবরে সমানো হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে কবরে সমানো হবে তিন মুট করে মাটি দিয়ে যখন সব ব্যক্তিগুলো 40 কদম চলে যাবে মন কান্নে কি ফারিস্তারা নামে ওঠো ডিজে তো খুব বাজাচ্ছিলে ডিজে করতে করতে তো কবরে এসেছো বলো তো তোমার রব কি তোমার ধর্ম কি তোমার নবী কে বলো ইমান আমল থাকবে তোমরা তো বেঈমান হয়ে পড়েছে ইমান থাকবে তো তো বলতে পারবো ইমান আমল যদি না থাকে হায় আফসোস হায় হায় আমি জানি না তোমরা আমার সামনে আসবে না হে মন কি ফারিস তারা তোমরা সরে যাও তোমরা আমার সামনে আসবে না তোমাদের চেহারা দেখে ভয় হয় তখন ফেরেস তারা বলবে আল্লাহ ডিজে বাজানো মাল আল্লাহ বলবে তোরা চলে আয় মন কান্ডে গির চলে যাবে আল্লাহ ডাক দিয়ে বলবে কানার কালা দুই ফেরিস্তা ঢুক তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি ও যেমন ডিজে বাজিয়ে বাজিয়ে দুনিয়ার মাটি কাঁপিয়েছিল তোরা দুইজন মিলে এবার ওর একটু ডিজে বানিয়ে একটুখানি কবরের মাটি কাঁপ আমি আল্লাহ বসে বসে একটু দেখি আহা নামাজ নামাজ কি তোমার জন্য যদি একটা বার বুঝতে তাহলে আজকের এই মসজিদের এক কাতার হতো না মসজিদে আজকে জায়গা দেওয়া না তাই কবি লিখে দেখেন তুমে না বেচে ছে কাল গো তুমি না বেচে ছে কাল গো সচা চেষ্টা বেকার গো দুই খুলে গে গে তোমার গো দুই ভুল গে গে তোমার চাতে চো চাত

এই নামাজ এমন একটা জিনিস বাড়িতে অশান্তি চলছে কাজ বাজ হয় না তোমার অবস্থা খুব খারাপ বাড়িতে আজকের অনাটন যাচ্ছে অভাব যাচ্ছে বাড়িতে অশান্তি মনে শান্তি নেই আল্লাহর ঘরে চলে যাও আল্লাহর ঘরে যাও কে দোরকাত নামাজ পড়ে কাছে দু ফোটা চোখের পানি ফেলে একটা বার কেঁদে দেখো তোমার সব আল্লাহ দূর করে দেবে এই নামাজ তোমার সুখ শান্তি আনতে পারে এই নামাজ তোমার পারে কবি লিখছে দেখেন

কোনোদিন জান্নাতের আশা করা যায় না আজকের যদি আপনি এখানে একটা ভালো জায়গায় বসে আছেন এটা হলো বেসের বাগান এই বাগানে যদি আপনি মারা যান এখানে আল্লাহ রসলে কথাবার্তাটা হচ্ছে আপনি যদি এখানে মারা যান আপনি জান্নাতি।